বন্ধুরা, আমরা জানি যে আপনিও সুইং ট্রেডিং শিখে স্টক মার্কেট থেকে ইনকাম করতে চান, কিন্তু আপনি অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। কিভাবে স্টক সিলেকশন করবেন, কোন স্ট্র্যাটেজিতে ট্রেডটা করবেন, কোন ব্রেকআউট স্টকগুলোকে ধরতে হয় এবং সেখানে ব্রেকআউট ঘটলে কিভাবে টিকে থাকতে হয়, প্রফিটটাকে ট্রেল করতে হয়, নানান সমস্যা আপনাকে জর্জরিত করে রেখে দিয়েছে এবং সেই সমস্যার সমাধান আপনি খুঁজে পাচ্ছেন না, আর এই কারণেই আপনি খুব চিন্তাগ্রস্ত। তো বন্ধুরা, আর টেনশন নয়, আপনাদের জন্য অনলাইন কোর্স চালু হয়েছে। সুইং ট্রেডিং শিখে এবার ইনকাম করতে পারবেন। অনলাইন কোর্স স্পেশাল ডিসকাউন্টের সাথে আপনাদের জন্য শুধুমাত্র আগামী 10ই মার্চ রবিবার সময় 10টা থেকে 2 PM এই সময়ের মধ্যে আমাদের এই অনলাইন কোর্সটি হতে চলেছেন। যদি আপনারা এই সিস্টেম শিখে আপনারা যদি ইনকাম করতে চান স্টক মার্কেট থেকে, তাহলে আপনারা অবশ্যই এই অনলাইন কোর্সটি করতে পারেন। কি কি শিখবো আমরা একদম পরিষ্কার, যেটা তিনটে strategy, specific secret strategy, secret একদম স্ট্র্যাটেজি, সেটা হলো সুইং ট্রেডিংয়ের সম্পর্কে। দ্বিতীয়ত স্টক সিলেকশন কীভাবে করতে হয় তার কিছু মানে সিক্রেট মেথড আছে, সেই মেথড দেখে স্টক সিলেকশন আমাদের হয়, সেই স্টক সিলেকশনের যে পদ্ধতি সেটা শিখবেন। এবং ব্রেকআউট স্টকে টিকে থাকার পদ্ধতি, মানে যে আমি সব কিছু ঠিকঠাক করলাম, স্ট্র্যাটেজি আমার ঠিক আছে, স্টক সিলেকশন ঠিক আছে, তারপরে স্টকটাকে এন্ট্রি নিলাম, এন্ট্রি নেওয়ার পরে কিছু পার্সেন্টেজ বুক করার পরে আপনি বেরিয়ে যাচ্ছেন, তারপরে দেখলেন একটা বড় র্যালি এসছে। তো সেটাতে আপনারা মিস যাতে না করেন তার জন্য এই টিকে থাকার পদ্ধতি, যেরকমটি আপনারা টেলিগ্রামে দেখে থাকবেন যে আমরা 20%, 30%, 40%, ইভেন 50% প্রফিট কিন্তু সুইং ট্রেডিংয়ে আমরা করেছি, সেগুলোর স্ক্রিনশট আপনারা দেখেছেন। তো সেগুলো কিভাবে করতে হয় সেই সব জিনিসগুলো নিয়ে আলোচনা হবে এই কোর্সে। তো সেইগুলো আপনারা শিখতে পারলে আপনারা সম্পূর্ণভাবে মার্কেটকে হ্যান্ডেল করতে পারবেন। Nothing difficult. আজকে market Nifty, bank Nifty all time high, Sensex all time হাইতে চলছে এবং আগামী দিনে কিন্তু এই অল টাইম হাই আবারও ব্রেক করবে। অলরেডি এই লাস্ট 2 মাসে অল টাইম হাই কিন্তু বারবার ব্রেক করেছে, মানে ওই 10 পয়েন্ট, 15 পয়েন্ট, 20 পয়েন্ট করে করে অল টাইম হাই প্রতিদিনই ব্রেক হচ্ছে, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। আজকেও সেটা ব্রেক হয়েছে এবং 30-40 পয়েন্টের ভিত্তিতে। তো আগামী দিনে মার্কেট আরও উপরে যাবে এবং আরও ইনভেস্টমেন্ট আমাদের ইন্ডিয়াতে আসছে। তো সুতরাং সুবর্ণ সুযোগ এবং একটা গোল্ডেন অপরচুনিটি বলতে পারেন ইন্ডিয়ান স্টক মার্কেটের ক্ষেত্রে, লং টার্ম এবং শর্ট টার্মের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনারা swing যদি আপনারা শিখে, সেই পদ্ধতি শিখে যদি আপনারা করতে চান, কারণ হচ্ছে কি অনেক বন্ধুরা আছেন যারা সার্ভিস করেন বা বিজনেস করেন, সেভাবে intraday করার সুযোগ পায় না, তাদের ক্ষেত্রে সুইং ট্রেডিংটা সুইটেবল হয়। তো সেই জিনিসটা কথায় মাথায় রেখে অবশ্যই আগামী যে অন্যান্য যে সিস্টেমসগুলো আছে সেই সিস্টেমসেরও আমাদের ইন ফিউচার অনলাইন কোর্স আসবে। কিন্তু বর্তমানে সুইংয়ের ডিমান্ডটা বেশি থাকার জন্য অনেকের রিকোয়েস্টে আজকে এই ভিডিওটি আপনাদের সামনে আপলোড করছি। আর হচ্ছে যে এই আগামী রবিবার মানে 10 তারিখ এই আমরা ওয়েবিনারটা বা সেমিনারটা করতে চলেছি। তো একটা স্পেশাল ডিসকাউন্ট এতে রয়েছে এবং সাথে কি এর কোর্স ফি থাকবে সেটাও আমরা নিয়ে আলোচনা করব। তো আমরা চলে যাই ফিজের কাছে। ফিজ হচ্ছে 4999, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফিজ। যদি আপনি 20% ডিসকাউন্টটা পেতে চান তাহলে অবশ্যই প্রথম 10 দিনের মধ্যে রেজিস্ট্রেশন আপনার করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য এই নাম্বারগুলো আছে, এখানে আপনার পেমেন্ট করতে পারেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সমস্ত ডিটেলস জিজ্ঞেস করতে পারেন। এছাড়া যদি আপনারা মনে করেন যে ফোনে জিজ্ঞেস করবেন, ওভার the phone, আপনারা এই নাম্বারে ফোন করে জিজ্ঞেস করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তো ফার্স্ট 10 মেম্বার্স আপনারা পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট, মানে হচ্ছে 3999, 3999 আপনাদের প্রাইসটা পড়বে কোর্সটা। এই কোর্সের সাথে আপনারা যেরকম ওই তিনটে স্ট্র্যাটেজি এবং যে সিস্টেমস আছে সেগুলো শিখতে পারবেন, আপনাদের scanner মাধ্যমে কিভাবে চুজ করতে হয় সেই scanner গুলো আপনারা পাবেন, সাথে আপনারা পাবেন 1 মান্থ সাপোর্ট, এক্সক্লুসিভ সাপোর্ট। যে কোনো রকম অসুবিধা হলে, কেন একদিনের কোর্স, 4 ঘন্টার কোর্স, হয়তো কিছু পার্সেন্টেজ হতে পারে স্টুডেন্টের কিছু প্রবলেম থাকতে পারে, তাদের ক্ষেত্রে এটা 1 মান্থ সাপোর্ট অ্যাভেলেবেল রয়েছে। আর শুধুমাত্র ক্রাইটেরিয়া একটাই যে একেবারে যারা বিগিনার তাদের জন্য স্পেসিফিকভাবে বলছি, তারা একটু বেসিক জিনিসগুলো মানে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ফ্যাটার্ন এই সব জিনিসগুলো আছে, এইসব জিনিস তো ওখানে আলোচনা হবে না, একটু আপডেটেড বা অ্যাডভান্স লেভেল আলোচনা হবে। এইগুলো আপনারা অ্যাটলিস্ট একটু শিখে আসবেন, বা আপনারা যারা শিখেছেন তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর যারা শেখেননি এখনও, একটু ইউটিউব দেখে বা অন্যান্য বই যেগুলো আছে বা আমাদের চ্যানেলে যেসবগুলো আছে সেই সব ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে একটু সুবিধা হবে। আদারওয়াইজ কমপ্লিটলি বিগিনার্সদের জন্য প্রোগ্রাম, এবং যারা অ্যাডভান্স লেভেল পর্যন্ত গিয়েছেন তাদের ক্ষেত্রেও এটা অ্যাডভান্স প্রোগ্রাম, কারণ কোনো স্ট্র্যাটেজি এমন নয় যেটা আপনি সম্পূর্ণভাবে শিখে ফেলতে পারবেন কোনো জায়গা থেকে। তো স্পেসিফিক স্ট্র্যাটেজি মাইনিউট ডিটেলসের সাথে এবং যে সিক্রেট সিস্টেমসগুলো আছে, যে সিস্টেমসগুলো অন্যান্য জায়গায় আপনারা পাবেন না বা অন্যরা কেউ শেয়ার করতে চায় না, যেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে ফ্রিতে যেগুলো অলরেডি অ্যাভেলেবেল করেছেন, তো সেখান থেকে বুঝতেই পারছেন যে অবশ্যই কোর্সে সেগুলোর থেকে অ্যাডভান্স আরও কিছু থাকবে অ্যাভেলেবেল। তো সেই জিনিসগুলো আপনারা শিখে কাজ করতে পারবেন এবং আমরা যেভাবে প্রফিট করে থাকি সেইভাবেই আপনারা প্রফিট করতে পারবেন। তো আর দেরি কিসের, প্রথম ভিডিওতে দেখার পরে প্রথম 10 জন যে মেম্বার্স রেজিস্টার করবেন তাদের ক্ষেত্রে 20% ডিসকাউন্টটা অ্যাভেলেবেল থাকবে, বাকি মেম্বার্সদের ক্ষেত্রে কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। সুতরাং হারি আপ, আর লেট করার নেই। যখনই আপনি ভিডিওটি দেখছেন তখনই রেজিস্টার করার জন্য হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করুন, তাহলে আপনি এই সুবিধাটা পেতে পারবেন। তারপরের প্রাইস কিন্তু 4999 দিয়েই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো বন্ধুরা, আমরা দেখা করছি আগামী রবিবার 10 তারিখ, মার্চ মাসের 10 তারিখ এবং সময় 10টার সময় এই সুইং ট্রেডিং স্ট্র্যাটেজির ক্লাসে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা কোর্সে জয়েন করছেন না তাদের দুঃখ পাওয়ার কিছু নেই, মনে করছেন যে আমার কোর্স করার দরকার নেই, তারা অবশ্যই যে আমাদের ভিডিওসগুলো আছে সেগুলোর থেকে বেনিফিট নিয়েও আপনারা ইনকাম করতে পারেন। এবং ইন ফিউচার যদি আপনাদের মনে হয় যে কোর্স করা জরুরি আছে তাহলে আপনারা কোর্স করতে পারেন। আদারওয়াইজ যেভাবে চলছে অল the best. সবসময় সেই জিনিসগুলো, জ্ঞান এমনই একটা জিনিস, সেই জ্ঞানটাকে যে কোনো পদ্ধতিতেই অর্জন করে আমরা এগিয়ে যেতে পারি জীবনে। সেটা ফ্রি হতে পারে অথবা পেড হতে পারে। পেড হলে অ্যাডভান্টেজটা একটু কী হয় যে একটু আপনি তাড়াতাড়ি সেটাকে গেইন করতে পারেন, অন্যের একটা এক্সপিরিয়েন্সকে গেইন করতে পারেন। এইটাই হচ্ছে পেড সার্ভিস। আদারওয়াইজ এমন কিছু হয় না যে কোনো জ্ঞান এমন কিছুভাবে কেউ দিতে পারে না যে সেটা ফ্রিতে অ্যাভেলেবেল হয় না, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। তো সেদিনকেই দেখা হচ্ছে। Bye bye, thank you.